আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো একটা খালাকে বলছিলাম আসার জন্য, ওই খালা আসছে, দেখি। কেমন আছেন? বালা না বেশি? শরীরটা ভালোই নি আপনার? শরীরটা ভালোই নি? আমার মাইয়াটারে ফু দিয়া যান, এরকম দুষ্টামি করে, কেউর কথা শুনে না। ফু দিয়া যান। সবাইরে দইরা দইরা মারে। সবাইরে দইরা দইরা মারে, বাচ্চা পোলাপাইন করে।
আল্লাহ।
এই যে আপনার এই যে মাংসটা ফলি ইয়া শপিং ব্যাগে দিছি, আপনার নিতে কষ্ট হইব, লাগে এটার ভিতরে দিছি। আজ এই যে নেন টাকাটা। কত ন? হ্যাঁ?
বিদেশে দিছে।
হ্যাঁ, আমার জামাইরে কইছিলাম আপনার কথা, পরে আল্লাহ দিছে, কইছে কি দিও। হ্যাঁ? 500?
100 টাকা
না, 100 না। দেখেন তো, খোলেন, নোটটা খোলেন। দেখেন তো কত টাকা।
কথা নেই তোমার কইলা।
এটা 500 টাকা।
হ্যাঁ। কে কইব? কেউ কিছু কইতো না। আপনি খুশি হইছেন? হ্যাঁ? হ্যাঁ?
আল্লাহ ভালো রাখুক। তোমার।
গরু মাংস খাইতারা না, তো এই যে মুরগির মাংস দিছি। উনি মুনাজাত ধরছে, 500 টাকা পাইয়া অনেক খুশি। ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। ওনার একটা ছেলে নাই, মেয়ে নাই, খুব কষ্টে থাকে, তার উপর জামাইও নাই, এতিম। সামর্থ্য থাকলে আরো বেশি দিতাম।
আমার
দেউন না নাই, আপনি দোয়া করেন, দোয়া করেন, যেমন দিতে পারি। থাক, কাইন্দেন না। থাক, থাক। আপনি আমার জামাইর লাগি দোয়া করেন।
আর কি করতাম?
হ, থাক।
দোয়া করি, এটা মনে হইব, আল্লাহ।
ঠিক আছে। আচ্ছা, তো ভালো থাকেন।
না, কান্না কইরেন না। না, কোনো সমস্যা হইলে আইয়েন।
বানতে বানতে আরো
ওনার নিজের রান্না উনি নিজে রান্না করে খায়। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।